Bharat তথা বাংলার ইতিহাসে একটি বহুল চর্চিত নাম হল সিরাজউদ্দৌলা। এই সিরাজউদ্দৌলার চরিত্র নিয়ে নানা মুনির নানা মত। অনেকের মতেই সিরাজউদ্দৌলা ছিলেন একজন লম্পট, দুশ্চরিত্র, উচ্ছৃঙ্খল মানুষ। আবার এই মানুষটি কারো কারো কাছে ছিলেন একজন স্বাধীনচেতা, অসীম সাহসী, দূরদৃষ্টি সম্পন্ন একজন নবাব। এই নবাব সিরাজউদ্দৌলার চরিত্রটি ভীষণ বিতর্কিত। এই ভিডিওর মাধ্যমে আমরা নবাব সিরাজের চারিত্রিক বিভিন্ন দিক জানার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা। রোমাঞ্চকর ইতিহাস চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। চলুন ভিডিওটি শুরু করা যাক। অনেক মানুষের কাছেই নবাব সিরাজউদ্দৌলা ছিলেন একজন ভোগবিলাসী এবং অত্যন্ত লোভী একজন মানুষ। আবার অনেকের কাছেই তিনি ছিলেন আবেগের অন্য একটি নাম। খুব ছোটবেলা থেকেই নবাব সিরাজ বিলাসী জীবনযাপনে অভ্যস্ত ছিলেন। তার নানা আলীবর্দী খাঁয়ের কাছ থেকে অর্থ নিয়েই তিনি ভাগীরথী নদীর তীরে হীরাঝিল নামে এক অপূর্ব প্রাসাদ নির্মাণ করেছিলেন, যার সৌন্দর্যে লর্ড ক্লাইভ পর্যন্ত বিস্মিত হয়েছিলেন। এই হীরাঝিল প্রাসাদের অন্দরমহলের সৌন্দর্য ছিল অতুলনীয়, যদিও সেসব এখন অতীত। এই সব কিছুই এখন তলিয়ে গেছে ভাগীরথীর অতল গভীরে। এমনটাও শোনা যায় যে ফৈজি নামে এক নর্তকীকে তরুণ সিরাজ এই হীরাঝিল প্রাসাদে এনে রেখেছিলেন। দিনের অনেকটা সময়ই তিনি হারিমে কাটাতেন। সেই কারণে অনেকেই তাকে ভোগবিলাসী এবং লম্পট এক যুবক বলে মনে করতেন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির তরফ থেকে নবাব সিরাজ সম্পর্কে বলা হয়েছিল যে 1757 সালের 23শে জুন যে পলাশির যুদ্ধ হয়েছিল তার জন্য নবাব সিরাজ নিজেই দায়ী ছিলেন। তার কারণ এই যুদ্ধের পেছনে লুকিয়েছিল নবাব সিরাজের একটি গোপন অভিসন্ধি। ব্রিটিশ ঐতিহাসিকের মতে নবাব সিরাজের এই যুদ্ধের নেপথ্যে প্রকৃত লক্ষ্য ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অর্থ লুণ্ঠন করে এক বিলাসী জীবনযাপন করা। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে বাংলায় ব্যবসা করার নামে এসে ধীরে ধীরে তাদের জাল বিস্তার করতে শুরু করে এবং নানা জায়গায় তাদের দুর্গ তৈরি করতে শুরু করে, সেগুলোকে নবাব সিরাজ নাকি তার উপলক্ষ হিসেবে নিয়েছিলেন। কিন্তু নবাব আলীবর্দী খান যখন তার নাতি সিরাজকে তার পরবর্তী নবাব হিসেবে মনোনীত করেন, তখনই তিনি এই বিষয়ে সিরাজকে অবগত করেছিলেন যে ইংরেজরা শুধুমাত্র একটু সুযোগের অপেক্ষায় রয়েছে। প্রাচীনকালে আমাদের দেশকে সোনার পাখি বলা হতো। জমি জমা সম্পত্তি সব দিক থেকে ভরপুর ছিল আমাদের এই দেশ তথা বাংলা, যার ওপর শকুনের দৃষ্টি ছিল ইংরেজদের। তারা যদি একটু সুযোগ পায় তাহলেই তারা ব্যবসার অন্তরালে গোটা বাংলাকে নিজেদের করতলগত করার চেষ্টা করবে।
মুঘল শাসককে একটা মোটা অঙ্কের নজরানা পেশ করে বাংলায় বিনা শুল্কে বাণিজ্য করার ছাড়পত্র আদায় করেছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আর এই ছাড়পত্রের অপব্যবহার করে শুধু ইংরেজরা নয়, নানা জাতির বিদেশি মানুষরা বাংলায় বিনা শুল্কে বাণিজ্য করতে শুরু করে। স্বাভাবিকভাবেই নবাবদের রাজস্বে ঘাটতি দেখা দেয়। নবাব সিরাজ ইংরেজদের বারংবার এই কাজ থেকে বিরত থাকতে বলেছিলেন, কিন্তু ইংরেজরা যখন নবাবের কথায় কোনো কর্ণপাত করল না, তখন এক প্রকার বাধ্য হয়েই নবাব ইংরেজদের কাশিমবাজারের কুঠি অবরোধ করেন। আর এই ঘটনার পরেই নবাব সিরাজ একজন লুণ্ঠনকারী হিসেবে পরিচিত হন। বাংলার এত অপার ঐশ্বর্য দেখে ইংরেজদের মনে শুধু ব্যবসা করা না, বরং বাংলার মানুষদের ওপর শাসন করার লোভ জন্মাতে শুরু করে, যার ফলে নবাব সিরাজের সাথে ইংরেজদের বিরোধ চরমে ওঠে। ইংরেজরা মরিয়া হয়ে ওঠে সিরাজকে বাংলার মসনদ থেকে সরাতে। তাই তারা হাত মেলায় মীরজাফরের সাথে, যে মীরজাফর নবাব আলীবর্দী খানের সময় থেকেই একজন বিশ্বস্ত সেনাপতি ছিলেন এবং অবশ্যই তিনি বিশ্বস্ত ছিলেন নবাব সিরাজের সময়ও। কিন্তু ক্ষমতার লোভ যে কোনো মানুষকেই বদলে দিতে পারে এক মুহূর্তেই, আর সেটাই প্রমাণ করে মীরজাফরের বিশ্বাসঘাতকতা। পলাশির যুদ্ধে নবাব সিরাজের পরাজয়ের পর তিনি নিজের প্রাণ বাঁচাতে পালিয়ে গিয়েছিলেন পলাশির প্রান্তর থেকে। কিন্তু অদ্ভুতভাবে তিনি পৌঁছেছিলেন তার বেগম লুৎফুন্নেসার কাছে, কারণ শেষবারের মতো তিনি বিদায় নিতে চেয়েছিলেন তার প্রিয়তমার কাছ থেকে। সেই মুহূর্তে বেগম লুৎফুন্নেসা নবাব সিরাজকে একা ছাড়েননি, তিনিও তার সাথে যেতে চেয়েছিলেন এবং নবাব সিরাজও সেই মুহূর্তে তার পত্নী এবং একমাত্র কন্যা উম্মে জোহরাকে সঙ্গে নিয়েই মুর্শিদাবাদ ছেড়েছিলেন।
জীবনের এমন একটি চরম মুহূর্তেও সিরাজ তার পরিবারের প্রতি তার দায়িত্ববোধটুকু পালন করেছিলেন। নবাব সিরাজের চারিত্রিক বিভিন্ন দিক জানার পর
আপনাদের কি মনে হয় নবাব সিরাজউদ্দৌলা বাস্তবে কেমন ছিলেন? সত্যি লম্পট, দুশ্চরিত্র, নাকি একজন স্বাধীন চেতা নবাব? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, tata.